এ দুনিয়ায় আপনিও থাকবেন, আমিও থাকবো না, আমার বাবাও নাই, আমার মাও নাই, এমনিভাবে একদিন আমিও চলে যাব। মাহফিল কিয়ামত পর্যন্ত চলবে, কিন্তু এই দেখা যাইবে স্টেজে আর উঠতে পারবো না। কিন্তু একটু মনেরে বুঝাই রে মন, কিনিয়া মাওলার কবরে রওনা দিলাম। আল্লাহ রসুল বলেন, দুনিয়া মাজরাতুল আখিরা, আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত। এই দুনিয়া থেকে আখিরাতের কামাই করিয়া তারপর যেন মাওলায় কবর দেশে আমাকে ডাক দেন, সবাইকে যেন ডাক দেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। সুন্দর এই পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন এই দুনিয়া ছাড়িতে হইবে, মাটির এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা এলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ববেরি মেলা, কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সুন্দর এই পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন এই দুনিয়া ছাড়িতে হইবে, মাটির এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। বন্ধু, আপনার সন্তান রয়েছেন, আপনার ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, কিন্তু আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় দিতে পারেন নাই, মেয়েকে মাদ্রাসায় দিতে পারেন নাই। আপনি আমি যখন দুনিয়া থেকে চলে যাব, এমন সন্তান দুনিয়ায় রেখে যাব যে সন্তানটাই কবরের কাছে এসে একটু রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এতটুকু বলবেন, এই বলার মতো কোনো সন্তান দুনিয়াতে রাখতে পারি নাই। ও বন্ধু, কাদের জন্য কামাই করলাম? আজকে মাদ্রাসায় চাঁদা দিতে মনে চায় না, মসজিদে দান করতে মনে চায় না। বন্ধু, তুমি কার জন্য জমা করে রাখবা? ও বন্ধু, যখন তুমি চিরতরের জন্য চক্ষু বন্ধ হয়ে যাবা, বন্ধু তোমার টাকার ঘর, তোমার টাকার খাট, তোমার টাকার জাজিম, ওই জাজিমের থেকে তোমারে নামায়া মসজিদের থেকে খাট খান নিয়ে মাঠের উপরে উঠাইয়া আপনাকে আমাকে ঘরের মধ্যেও রাখবে না, ওই ঘরের বারান্দায় ফেলাইয়া রাখবে। এখন মনের বুঝান যে মন কাদের জন্য জীবন যৌবন সব কিছু দান করলাম। কাজে আমাদের একটা প্ল্যাটফর্মে আসতে হবে। যদি আমাদের দুনিয়ার মধ্যে যদি আমার মাওলাকে রাজি খুশি করতে না পারি, আমার নবীজির তরিকায় যদি আপনার আমার জীবনটাকে চালাইতে না পারি, বন্ধু এই জীবনের কোনো মূল্য আমার মাওলার দরবারে হবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে যেন রসুলের আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করে, আমার মাওলার হুকুম মেনে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।